সুধী দর্শক, আজ যে ব্লগটি করছি, আজ হচ্ছে প্রমা আবৃত্তি সংগঠনের ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী, প্রমার জন্মদিন। তাই আমরাও জন্মদিন পালন উপলক্ষে প্রমার সকল সদস্যবৃন্দ হাজির হয়েছি টিএসসি মিলনায়তনে। এখানে শুরুতে আমরা বিভিন্ন কাজকর্ম করছিলাম যাতে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। আপনারা দেখছেন আমরা টিএসসি প্রাঙ্গণটি ফুল দিয়ে সাজাচ্ছিলাম। সবাই যার যার কাজ নিয়ে অনেক ব্যস্ত ছিল।
দেখি সব শাড়ি।
নতুন ব্যাচের প্রমার সদস্যরা, তারা এই যে সুন্দর শাড়ি পরে আছে সবাই একসাথে, অনেক সুন্দর লাগছিল। তাদের একটি সমবেত পারফরম্যান্সও ছিল, তাই প্রথমে রিহার্সাল হচ্ছিল মহড়া কক্ষে, তারা প্র্যাকটিস করছিল এই সময়টিতে।